Hello everyone, good morning. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও সবাই মোটামুটি গরমে ভালো আছি। আমি Eshita, আমার একটা নতুন দিনের নতুন ব্লগে তোমাদের সকলকে welcome. এই যে সকালবেলা ঘুম থেকে উঠে যে ড্রিঙ্কসটা খাই আমি, তো সেটাই খেয়ে নিলাম। আর কালকে রাতে না সব মানে এদিক ওদিক করতে করতে চিয়া সিডসটা ভিজাতেই আমি ভুলে গেছি, যার জন্য সকালে আজকে শুধু লেবু দিয়ে মধু দিয়ে চিয়া সিডস দিয়ে খেলাম। সরি, শুধু লেবু দিয়ে মধু দিয়ে খেলাম, চিয়া সিডসটা খাইনি। আর অনেকেই তোমরা বলো যে চিয়া সিডস খেলে নাকি গ্যাসের প্রবলেম হয়, তো সেক্ষেত্রে সবার হতে পারে, অনেকেরই হতে পারে, কিন্তু আমার হয় না। তো আমি অনেক দিন ধরেই খাই, আমার কোনো সমস্যা হয় না, তো যার জন্য আমি এটা খেতে পারি। অনেকেই খেতে পারো না, তা তাদের জন্য বলবো যে তোমরা স্কিপ করে যেও, যদি সমস্যা হয় শরীরের তাহলে দরকার নেই খাওয়ার। যেটা খেলে সমস্যা হচ্ছে সেটা তোমরা কেনই বা খাবে, তো ওটাকে পুরোপুরি স্কিপ করে দাও, ওটা স্কিপ করে পুরোপুরি ডায়েটটা করতে পারো। তো আমি সকালবেলা উঠে দেখো মনাকে ম্যাগি, দিদিকে চা সব কিছু দিয়ে দিলাম, সাথে প্রেশার কুকারে ডাল সিদ্ধও বসিয়ে দিয়েছিলাম। তো ওদিকে ভাত ডাল একসাথে হয়ে গেল। আর এখন করে নিচ্ছি হচ্ছে আলু ভাজা। একদম বড় বড় করে দিদি দেখো আলু কেটে দিয়েছে এত সুন্দর করে, আমি এত সুন্দর করে আলু কাটতে পারি না, দিদি কেটে দিয়েছে। তো সেটাই এখন ভেজে নেব, মানে ভাজছি আর কি। আর এখানে বর বাজার থেকে ওই কালো প্লাস্টিকের চিংড়ি মাছ সাথে চিকেন এনেছে, আর ঘরে কিছু চিংড়ি মাছ ছিল। আর লাউ তো দেখলে তোমরা, আমি কাটলাম, তো লাউ দিয়ে করবো শুক্তো, ওই যে তোমরা যে যেটাকে বলো আর কি ভাঙাচুরো শুক্তো, তো ওই শুক্তোই বানাবো। সাথে ডাল হয়েছে টক ডাল তেঁতুল দিয়ে। আর আলু ভাজাটা হচ্ছে এখন আর কি সকালে খাওয়ার জন্য, ওরা ভাত খাবে সবাই তার জন্য। আর ওইদিকে দেখো দিদি বসে বসে শাক ছাড়াচ্ছে, বর বাজারে গেছিলো নোটে শাক এনেছে, তো দিদি বললো তাহলে দে আমি ছাড়িয়ে দিই। তো আমি এদিকে রান্নাবান্না করছিলাম আর দিদি ওদিকে শাক টাক ছাড়িয়ে দিল। আর তারপরে সবাইকে খেতে দিয়ে দিয়েছিলাম, দিদি, মনা, আমার বর, ও আজকে বাড়ি ছিল, কারণ যেহেতু ফার্স্ট মে, মানে পয়লা মেতে ছুটি থাকে, তো মানে সরকারি ছুটি বলতে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের ছুটি, আর ও যেহেতু অফিসিয়াল ডিউটি করে তো যার জন্য ছুটি ছিল, অন্য ডিউটি ছিল না, যার জন্য বাড়িতেই ছিল আজকে। আর তারপরে সমস্ত কিছু শেষ করে নিজে সকালের ব্রেকফাস্টটা খাওয়ার পরে আমি এখন চলে এসেছি মাংসটা ভালো করে ধুতে। আর আজকে চিকেনটা একদম সিম্পলভাবে রান্না করব, টক দই নর্মালি কিচ্ছু দেবো না, মানে যেটা আমি দিই কসুরি মেথি টক দই এসব কিচ্ছু দেবো না, নর্মালি সিম্পলভাবে আজকে মাংসটা রান্না করব। দিদিকে বলেছিলাম যে দিদি তুমি রান্না করো মাংসটা, তো দিদি বললো যে না তুই রান্না কর, মনা তো প্রতিদিনই প্রায় আমার হাতের মাংস খায়, তো তুই রান্না করলে তাহলে ওর একটু অন্যরকম লাগবে, ভালো লাগবে, তো সেই জন্য আমিই রান্না করছিলাম। আর এদিকে দেখো বর আবার চিংড়ি মাছও এনেছে সাথে, তো সেটাকে ছাড়িয়ে রাখছিলাম, যেহেতু আগে ফ্রিজে চিংড়ি মাছ ছিল তো সেটা দিয়েই কিন্তু আমি শুক্তোটা বানিয়েছিলাম, আর এই চিংড়ি মাছটা রেখে দিয়েছি। আর এখানে দেখো তারপরে সব ওগুলো ধুয়ে বেছে নিয়েছিলাম মাছটা। এবার হচ্ছে আলু ভেজে নিচ্ছি মাছের ওই সরি মাংসর জন্য। আর এদিকে শাকটাও বসিয়ে দিয়েছি, নোটে শাক। নোটে শাক নর্মালি যেরকম শাক বানায় আর কি, সেটা বানাবো। আর এদিকে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো সব কিছু পেস্ট করে রেখেছি। আর এদিকে আমার বরই ভিডিও করে দিচ্ছিলো, যার জন্য ওদিকে তাকিয়ে তাকিয়ে একটু হাসছিলাম। আর ওকে তারপরে বললাম যে চলো তোমাকে একটু দেখিয়ে দিই। আর ও যখন বাড়ি থাকে না, অফিস ছুটি থাকে, আমার বেশ ভালোই লাগে, বেশ আমার পেছনে পেছন ঘোরে এদিক ওদিক করে, তো ওটা দেখতে আমার বেশ ভালোই লাগে। তো যাই হোক, ওর সাথে একটুখানি মজা করছিলাম। আর এদিকে দেখো আলুটা ভেজে নিচ্ছি। আর আজকে বড় কড়াইতে মাংসটা করবো, কারণ এক কিলোর বেশি মাংস আছে। তো এখানে দেখো আলুটা ভেজে তারপরে আমি গোটা গরম মশলা, তারপরে তেজপাতা দিয়ে পেঁয়াজটা দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজটা ভালো করে ভেজে নেব লবণ আর হলুদ দিয়ে। তোমরা অনেকেই পেঁয়াজ ভাজার সময় হলুদ দাও না, একবারে মশলা কষানোর সময় হলুদ দাও, অনেকে দেখেছি আমি এই রেসিপিটায় আর কি চিকেন রান্নায়। তো আমি কিন্তু পেঁয়াজের সাথে লবণ হলুদটা দিয়ে দিই, তারপরে আদা রসুনটা আর কি দিয়ে সব কিছু মশলাটা কষাই। আর বর গেছিলো বাজারে, মানে বাজারে না, নিচে একটা দোকান আছে তো ওখানে গেছিলো আর কি। তো ওখান থেকে না ও যাওয়ার সময় বলেছিল যে কি আনতে হবে, তো ওকে বললাম যে এক প্যাকেট বিস্কুট আর চানাচুর নিয়ে আসো। তো এই কথা বলেছি। এবার তারপরে ফ্রিজ খুলে দেখি টক দই নেই, ভেবেছিলাম যে বিকেলে একটু টক দই দিয়ে লস্যি বানাবো, তো সেই জন্য ওকে ফোন করেছি। তো ফোন দেখলাম বাড়িতেই রেখে গেছে, মানে ঘরে রেখে গেছে। তো তারপরে আমি ভাবলাম যে মা টক দই আনতে বললে ভালো হতো, যেহেতু টক দই আমি প্রতিদিনই খাই, অল্প রয়েছে ঘরে, আর বিকেলে এই গরমে চা ফা না খেয়ে একটু লস্যি খেলে ভালো লাগবে। তো তারপর ও যখন বাড়ি আসলো দেখি এক প্যাকেট টক দই নিয়ে এসছে। তো আমি তারপরে ওকে বললাম যে তুমি কি করে বুঝে গেলে আমার মনের কথাটা, টক দইটা যে আনতে হবে। তো সেই জন্যে ও আমাকে একটুখানি আদর করে দিল আর কি। তো যাই হোক, তারপরে দেখো আমি ওইদিকে রান্নাটা বসিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে তরমুজ কাটা হয়েছিল, তো এখন আমরা সবাই মিলে তরমুজ খাচ্ছি। আর সত্যি কথা বলতে এই কদিন ধরে না এই খাওয়া দাওয়ার চক্করে আমার ডায়েটটা একদমই হচ্ছে না। দেখতে পাচ্ছ আমার ভুঁড়িটা যেটুকু কমেছিল তার ডবল মনে হচ্ছে বেড়ে গেছে। আসলে আমার সেরকমভাবে ওয়েট লস হয়নি, কারণ তোমরা দেখোই আমি কিন্তু খুব একটা খাওয়া কন্ট্রোল করিনি। আমার ওই চার কিলো মতো ওয়েট লস হয়েছিল, মানে যখন আমি ডায়েটটা শুরু করি আমার ছিয়াত্তর পয়েন্ট সামথিং ছিল, আর এখন হচ্ছে বাহাত্তর, পুরো বাহাত্তর কিলো। তো চার কিলো মানে সামথিং মতো কমেছে আর কি। তো এইটুকুতে কিছুই হয় না, কারণ এখন না এই গরমের মধ্যে এক্সারসাইজও করছি না, তার মধ্যে খাওয়াটাও এদিক ওদিক দিয়ে বেশি হয়ে যাচ্ছে, তো যার জন্য পুরোপুরি ডায়েটটা আর হচ্ছে না। তো ভাবলাম যে না এবার থেকে আবার ডায়েটটা শুরু করতে হবে। আসলে কি হয় বলো তো, ডায়েটটা করলে না ওয়েট লস হবেই। ডায়েট আর এক্সারসাইজ যদি তোমরা মানে নর্মালি করতেই থাকো করতেই থাকো কন্টিনিউয়াসলি, তাহলে ওয়েট লস হবেই। সেটা মানে একশো কেজি ওজনের মানুষ হোক বা পঞ্চাশ কেজি ওজনের মানুষ হোক, ওয়েট লস হবেই। তো মানে আমার কিছুটা হয়েছে, কিন্তু আমার আবার সেই যে মানে যেরকম সেই জায়গায় আমি আস্তে আস্তে চলে আসি, কারণ খাওয়া দাওয়া একদমই কন্ট্রোলে হচ্ছে না। তারপরে বাড়িতে লোকজন আসলে না এটা ওটা আনা হয়, তখন একটু খেতে ইচ্ছা করে, তখন আর আমি লোভ সামলাতে পারি না। কেউ না থাকলে যে নিজে নিজে বানাই একরকম, সেটা আমি খেয়ে নিতে পারি, কিন্তু বাড়িতে আসলে তো যেরকম সেরকম কেউ আসলে যেরকম সেরকম রান্না তো আর মানে করে করে মানে করে দেওয়া যায় না আর কি, তো একটু ভালো মন্দই করতে হয়। তো সেরকমভাবে আর কি আমার খাওয়া দাওয়া একটু মানে কি বলবো কন্ট্রোলটা একটু অন্যরকমই হয়ে যাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ।
আর তারপরে রান্নাবান্না করার পরে ঘর ঝাড় দিয়ে ঘর মুছতে মুছতে আমার বেজে গেছে তিনটে। বর বলছিল যে তোমার ঘর মুছতে হবে না, কিন্তু আমি তো সেরকম মানে কি বলবো, আমি তো অন্য টাইপের মানুষ যাকে বলে, সব কাজ কমপ্লিট করে তারপরে আমার শান্তি। তো ঘর না মুছলে আমার একদমই ভালো লাগতো না। আর এখন তো গরমকালে তো আমার প্রতিদিন ঘর মুছতেই হবে। তো তারপর আর কি সবাই মিলে দুপুরে খাওয়া দাওয়ার পরে একটুখানি একটু ঘুম দিয়েছিলাম, মানে ঘুম বলতে এসির তলায় শুয়েছি আর ঘুমিয়ে পড়েছি। তারপরে সন্ধেবেলা বর গেছিলো বাজারে, মানে বাজারে বলতে একটুখানি কলোনি মোড়ের দিকে গেছিলো, হ্যাং আউট ক্যাফেতে, যেখানে আমরা অনেক গেছি, তোমাদের সাথে তো ভিডিও শেয়ারই করেছি। তো সেখান থেকে আনা হয়েছে হচ্ছে যেটা আমরা খাই আর কি, ক্রিপসি চিকেনের যে লেগ পিস যেটা আমরা খাই আর কি, তো সেটাই আনা হয়েছে তিনটে আমার দিদি আর মনার জন্য। আর ও চিকেন খাবে না বলে ও এনেছে হচ্ছে ফিশ কাটলে, মানে ফিশ ফ্রাই যাকে বলে আর কি, ভেটকি মাছের ফিশ ফ্রাই, তো সেটা এনেছে। তো তিনটে মানে দুটো আইটেমই কিন্তু খেতে খুবই ভালো। এই ফিশ ফ্রাইটাও আমি খুব মানে আগে খেয়েছি, কিন্তু আমার জানো তো ফিশের আইটেমের থেকে না এরকম স্ন্যাক্স চিকেনের আইটেমই বেশি ভালো লাগে। তো ও আমাকে যাওয়ার সময় বলছিল যে তুমি কি খাবে, তো আমি বললাম না আমি চিকেনই খাবো, তুমি আমাকে চিকেনের জন্যই নিয়ে আসো, মানে আমাদের তিনজনের জন্য তুমি ফিশ ফ্রাই খাও। তো সেই মতোই আর কি ও আনলো। তো মনার তো খেয়ে ভীষণই পছন্দ হয়েছে। আর সত্যি কথা বলতে এগুলো খেলে না মনে হয় কি কেএফসি মানে ফেল, কেএফসিকে মানে পিছিয়ে ফেলে দেয় আর কি যাকে বলে, এত সুন্দর টেস্ট। আর এত সুন্দর সুন্দর খাবার দেখে আমি তো লোভ সামলাতে পারি না, আমার তো ডায়েট একেবারে চুলোয় উঠে গেছে যাকে বলতে পারো আর কি। তো ফটাফট করে খেয়ে নিলাম। আর আজকে রাত্রেবেলা বানাবো হচ্ছে পোলাও। আর আমি কিন্তু জীবনে প্রথমবার পোলাও বানাচ্ছি। আমি জীবনে প্রথমবার ফ্রাইড রাইস বানিয়েছিলাম আমাদের বিবাহবার্ষিকীতে, আর এবার বানাচ্ছি হচ্ছে পোলাও। আর ও হ্যাঁ, আরেকটা কথা তোমাদেরকে বলা হয়নি, আজকে কিন্তু আমার ননদের বার্থডে। আর তোমরা অনেকেই জিজ্ঞাসা করছো এটা কে হয়, এটা আমার ননদ আর এটা আমার ননদের ছোট ছেলে। তো আজকে কিন্তু ননদের বার্থডে আছে, সেটা আমি সত্যি কথা বলতে জানতামই না। সকালবেলা ননদের বড় ছেলে আর কি ফেসবুকে পোস্ট করেছে, মানে আমাদের বড় ভাগনা, তো তারপরে আমি জানতে পেরেছি। তারপরে দেখলাম যে দিদি যখন আছেই, চলো তাহলে একটা মানে সেলিব্রেশন তো বানতাই হ্যাঁ, সেলিব্রেশন তো করতেই হবে। তো তার জন্য আজকে রাত্রেবেলা রান্না করছি হচ্ছে পোলাও, আর চিকেন তো দুপুরের আছেই। আর আজকে পোলাওটা না অনেকটা সেই হাবড়ার ভাইরাল জ্যোতিদি, ওই জ্যোতিদি স্টাইলে করছি। প্রথমে হচ্ছে আদাটা বেটে নিয়েছিলাম, আদাটা চালের মধ্যে দিয়ে দিয়েছি, আর তারপরে ঘি গরম করে ওর মধ্যে হলুদটা মিশিয়ে তারপরে আমি অ্যাড করেছি হচ্ছে চালের মধ্যে। কারণ নর্মালি কি হয়, যদি ডাইরেক্ট চালের মধ্যে হলুদ অ্যাড করি, অনেক সময় কি দেখি কি মানে আমার মা যেরকম বলে, অনেক সময় গন্ধ গন্ধ হয়ে যায় হলুদের গন্ধ, আর হলুদটা না খুব পরিমাণ মতো দিতে হয়। তো সেই জন্য ওই জ্যোতিদি স্টাইলে আর কি করলাম। আর আমি কিন্তু আগে চালটা ভালো করে বেছে ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে একটুখানি ছড়িয়ে রেখেছিলাম যাতে চালটা শুকিয়ে যায়। তো তারপরেই কিন্তু আমি পোলাওটা বানাতে শুরু করেছি। তো প্রথমে সাদা তেল দিয়েছি, সাদা তেল দিয়ে গোটা গরম মশলা, তেজপাতা ফোড়ন দিয়ে তারপরে ওর মধ্যে কাজু কিশমিশ ভেজে আমি চালটা দিয়ে দিয়েছি। আর তোমরা কিন্তু এর মধ্যে কাঁচা লঙ্কাও অ্যাড করতে পারো, কিন্তু আমি কাঁচা লঙ্কা অ্যাড করিনি, কারণ পোলাওটা না একটুখানি মিষ্টি মিষ্টি টাইপেরই ভালো লাগে। তো সেই জন্য আমি কোনো রকম কাঁচা লঙ্কা বা কোনো লঙ্কাই আমি ইউজ করিনি এখানে।
জাস্ট ঘি দিয়েছি, ঘি, আদা আর হচ্ছে হলুদ দিয়ে মিশিয়েছি। তারপরে যেরকম কড়াইতে দিলাম তোমরা তো দেখতেই পেলে। আর লবণ আর চিনি কিন্তু আমি এখন দিইনি, লবণ আর চিনি হচ্ছে দিদি দেবে পরিমাণ মতো। আমি যেহেতু প্রথমবার বানাচ্ছি আমি সঠিক পরিমাপটা জানবো না, তো দিদি দেবে মানে আর কি লবণ আর হলুদটা। তো দিদি বলে একটুখানি চালটা ভাজা ভাজা হওয়ার পরে আর কি লবণ হলুদটা জলের সাথে দিতে হয়। আর আমি এদিকে দেখো পরিমাণ মতো আর কি জল ফুটিয়ে নিয়েছি, গরম করে নিয়েছি। আর জলের পরিমাণটা না খুব ভালো করে দিতে হয়, মানে আর কি কি বলবো পরিমাণটা ঠিকঠাক দিতে হয় আর কি। তো যতটা চাল নেব ততটা মানে সেই চালের ডবল জল দিতে হয় আর কি। তো সেটাই আমি পরিমাণ মতো করে আর কি কি বলবো মানে ফুটিয়ে রেখেছিলাম, সেটাই দিদি আর কি দিয়ে দিল লবণ চিনি সমস্ত কিছু দিয়ে। আর এখানে দেখো বর যখন বাজারে গেছিলো তখন হচ্ছে কেক এনেছে। আর আমরা তো সবসময় মিয়ামরির কেক খাই, কিন্তু আজকেও করিমস থেকে কেক এনেছে। তো এটা হচ্ছে কি বলবো নতুন আমাদের কাছে নতুন কোম্পানির কেক। আমি এই কেক এই ফ্লেভার মানে এই কোম্পানির কেক আমি কোনোদিনও খাইনি। সবসময় বেশিরভাগ দিন ওই মিয়ামরে নয় মনজিনিস এই দুটোই খাওয়া হয়েছে। তো বড় ওর জন্যই আর কি ভাবলো যে এরকম একটা এনে দেখি কীরকম টেস্ট হয়। তো কেকটা দেখো ছোট্টর মধ্যে বেশ সুন্দর চকলেট ফ্লেভার। আর দিদির নাম যেহেতু মৌসুমি, তো ও হচ্ছে মৌসুমি লিখে নিয়ে এসেছে। তো চলো এইবার দিদিকে বললাম একটু নাইটিটা ছেড়ে তুমি একটুখানি কুর্তি পরে নাও। তো এবার হচ্ছে আমাদের ছোটোখাটো দিদির birthday celebration.
Happy birthday to you, happy birthday to you দিদি, হ্যাপি বার্থডে টু you. Mona ধর।
কতটা নিয়ে নিচ্ছিস? পুরোটা নিয়ে নে।
তুমি দিদিরা খাইয়ে দাও। তো চলো বন্ধুরা, এখন হচ্ছে আমরা শুয়ে পড়েছি। ওই যে মনা ওরা খাটে আর আমরা এখানে আর কি। মাঝখানে একবার কারেন্ট চলে গেছিলো, তখন তো ভয় পেয়ে গেছিলাম যে কারেন্টটা আসবে কিনা সারা রাতে। তো চলো আজকের জন্য ভিডিওটা এখানে এন্ড করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো টাটা, গুড নাইট।